Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আগের তুলনায় ফার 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 বেটার আছি। তবে মাথা ব্যথাটা কিন্তু কমেনি, মাথা ব্যথাটা কিন্তু মাথা কিন্তু ধরেই রয়েছে। যাই হোক, সেই ব্যাপারে আমি কথা বলতে আসিনি। আর শোনো, আমি না চাই কি তোমাদেরকে না সবসময় টাটকা টাটকা খবর দিতে, বা টাটকা টাটকা ভিডিও দিতে, বা টাটকা টাটকা কোনো কিছু খাবার পরিবেশন করতে, যেটা খেয়ে তোমাদের কোনো বদহজম না হয়। কিন্তু গতকাল আমার শারীরিক অসুস্থতার কারণে এতগুলো মানে কন্টেন্ট জমে গেছে, যেগুলোকে নিয়ে আমার খুব বলা উচিত ছিল, কিন্তু বলতে পারলাম না। আজকে বলতে বসেছি বলে আজকে এটা বাসি হয়ে গেছে, এবং বাসি খাবার খেলেই তোমাদের বদহজম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবু কি করবো বলো তো, আমাকে এখন এই খাবারটা পরিবেশন করতেই হবে, এবং তোমরা কিন্তু গ্রহণ করো। যা যার বদহজম হবে আমার চ্যানেলে এসে একটুখানি বলে যেও আর কি। পরের দিন থেকে আমি একদম টাটকা খাবার দেওয়ার চেষ্টা করবো, যতই শারীরিক অসুস্থতা হোক না কেন। তো আমি না ভেবে ভেবে অবাক হয়ে যাই, আমাদের কন্ট্রোভার্সি জোনে বা আমাদের এই যে আমরা যেখানে ভিডিও করছি, এখানে তো কেউ কাউকে মাথা দিব্যি দিয়ে দেয়নি, বা ওয়াইটির থেকে এরকম করে নির্ধারণ করে দেওয়া হয়নি যে তুমি যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো তাকে নিয়ে কোনোদিন পজিটিভ করতে পারবে না, বা যাকে নিয়ে পজিটিভ করছো তাকে নিয়ে কোনোদিন নেগেটিভ করতে পারবে না। এটা তো বলা হয়নি। আমি যাকে নিয়ে আজকে নেগেটিভ ভিডিও করছি, আমার যদি মনে হয় তাকে নিয়ে আমি পজিটিভ দুটো কথা বলবো, মানে তার আমি পজিটিভ দিক দেখতে পাচ্ছি। আমি তো অন্ধ নই, আমি তো অন্ধ নই যে আমি তার পজিটিভ দিকটা দেখতে পাচ্ছি, তবুও আমি তার পজিটিভ দিকটা তুলে না ধরে আমি নেগেটিভটাই ধরে ধরে তুলে ধরবো। যদি দেখতে পাচ্ছি সে কোনো ভালো কাজ করে, আমি যদি দেখতে পাই তার দ্বারা কোনো ভালো কাজ হচ্ছে, সে আর কম সে সেই পরিমাণে নোংরামি করছে না, তাহলে আমি তাকে নেগেটিভ বাদ দিয়ে একটু পজিটিভ বলতেই পারি। তাতে আমার কোনো মানে কি বলবো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। আমি তাকে নিয়ে নেগেটিভ বলেছি বলেই আমার যখন কন্টেন্টের অভাব হয়েছে, আমি এমন কিছু যুক্তি খাড়া করলাম, যুক্তি তো যুক্তির মা বোন এক হয়ে গেছে, এমন কিছু কথা বললাম যেটাতে আমি মানে সত্যি সত্যি নিজে আয়নার দিকে তাকিয়ে দেখে যে আমি যে আজকে ভিডিওটা করেছি, সেই ভিডিওটা কি ভিডিও আমি করেছি, ভিডিওর মধ্যে কিচ্ছু আছে নোংরামি ছাড়া ভিডিওটার মধ্যে কিচ্ছু আছে? হ্যাঁ বন্ধুরা, গত পরশু রাত্রেবেলা ঢ্যাঁড়স একটা ভিডিও ছেড়েছে, সেই ভিডিওর মধ্যে ঢ্যাঁড়স যা বলেছে না বলেছে সেটা নিয়েই আমার আজকে কথা বলার। আদেও ওর মধ্যে কিছু বলেনি, মানে ওর মধ্যে বলার মতন কিছু বলেনি। ও হচ্ছে টিনা, ওর সমস্যা তো টিনা, টিনাকে নিয়ে বহুবার মানে ষড়যন্ত্র করেছে, টিনাকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে, টিনাকে নিয়ে সেটিং প্লটিং করে টিনার বদনাম করার চেষ্টা করেছে, আমরা সবাই মিলে জানি। এখন যেহেতু টিনা কোনো কন্ট্রোভার্সি দিচ্ছে না, টিনা অনেকটা বুঝে শুনে ব্লগিং করছে, অনেক জায়গায় টিনা দেখাচ্ছে না যে রাস্তা দেখা বেরোলে পর দেখাচ্ছে না, যদি দেখিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মানে কোনো মোড় হোক, কোনো কিছু হোক, কোনো রাস্তা হোক, যদি এগুলো টিনা টিনা ভালো মতন করে দেখায় তাহলে কিন্তু টিনা ফ্ল্যাটে লোক পাঠাতে পাঠাতে কিন্তু সময় লাগবে না। যেরকম প্রথম ফ্ল্যাটে লোক পাঠিয়ে টিনাকে ওখান থেকে ফ্ল্যাট ছাড়া করা হয়েছিল।
সেই জন্য টিনা অনেকটা অনেক অনেক অনেকটাই সচেতন হয়েছে। এটাতে আবার ছিছিআইডি বাহিনীর ভীষণ গায়ে লেগেছে। ছিছিআইডি বাহিনী টিনাকে নিয়ে এতটাই নোংরামি শুরু করেছে, তার বক্তব্য টিনা কেন দু তিন দিনের ভিডিও দিচ্ছে না, দু তিন দিন ধরে কেন ভিডিও দিচ্ছে না, তার মানে টিনা অসুস্থ। এটা আবার বললো টিনা অসুস্থ হয়ে গেছে, সিজন চেঞ্জ হচ্ছে, অসুস্থ হতেই পারে, এ কথা কিন্তু সে বলল। আবার তার পরিপ্রেক্ষিতে এটাও আবার বলল যে অসুস্থটা কি সত্যি সত্যি এরকম ইয়ের জন্য অসুস্থ হয়েছে, নাকি নাকি একলা বাড়িতে ফোকলার সাথে রয়েছে বলে বারবার সহবাস করেছে বলে টিনা অসুস্থ হয়ে পড়েছে। মানে শারীরিক সম্পর্কটা এত পরিমাণে বেশি হয়ে গেছে যার জন্য টিনা অসুস্থ হয়ে পড়েছে। আমি বলি কি, গল্পের গরু গাছে ওঠানো এরা কবে বন্ধ করবে, কবে বন্ধ করবে? যেখানে আমরা ফোকলার উপস্থিতি লক্ষ্য করতে পারছি না, এ ফোকলার সাথে টিনার সহবাস দেখতে পাচ্ছে। ভাবো তাহলে, কন্টেন্টের অভাব হলে পরে এরকম করেই মনে ঘরের মা বোনকে চিবিয়ে চিবিয়ে এরা খেতে পারে, এরকম করেই চিবিয়ে চিবিয়ে মনে এরা খায়, এই জন্য এগুলো করে ওরা অভ্যস্ত। শারীরিক সম্পর্ক টিনা বেশি করেছে, খুব পরিমাণে করেছে, সেই জন্য টিনা অসুস্থ হয়ে গেছে, টিনা সেই জন্য বাপের বাড়ি পৌঁছে গেছে। এটা হচ্ছে তাদের যুক্তি, এবং সেই যুক্তি দেখার জন্য, সেই কথা শোনার জন্য, সেই নোংরামি শোনার জন্য হাজারে হাজারে লোক তার চ্যানেলে গিয়ে ভিড় করছে এবং বলছে সাব্বাস, তোমার ভিডিও এরকমই ভালো হয়, তোমার এরকমই ভিডিও তুমি দাও, তোমার ভিডিও অপেক্ষা করি। কারা ভাই, কারা? যেখানে যুক্তির জ নেই, যেখানে যুক্তির মা বোন এক হয়ে আছে, যেখানে শুধুমাত্র নোংরামি চলছে, যেখানে সহবাস শারীরিক সম্পর্ক নিয়ে কথা চলছে, মানে সর্দি কাশি জ্বরকে শারীরিক সম্পর্কের সাথে গুলিয়ে ফেলেছে, সেখানে কারা গিয়ে বলো যে দারুণ হয়েছে ভিডিওটা? কারা গিয়ে বলো? আমি অবাক হয়ে যাই আমাদের ওয়াইটিতে যারা যারা এখনো অবধি ষড়যন্ত্র করেছে, যারা যারা এখনো অবধি মিথ্যাচারিতা করেছে, যারা যারা এখনো অবধি ধোকাবাজি করেছে, প্ল্যানিং করেছে, প্লটিং করেছে, তাদের তাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ। মানে সত্যি কথা শোনা, ভদ্র ভাষায় কথা শোনা, ভদ্রভাবে ভিডিও দেখার লোক ওয়াইটিতে একদম বলবো কি বলবো তো, এদিকে সিক্সটি ফোরটি হয়ে গেছে, সিক্সটি ফোরটি হয়ে গেছে। সিক্সটিতেই মানে সিক্সটি পার্সেন্ট মানুষই নোংরামি পছন্দ করছে, নোংরামি পছন্দ করছে। না হলে একটা মেয়ে অসুস্থ হয়েছে, তার গলা নাক মুখ ফুলে গেছে, তার মার ভিডিওর থেকে আমরা দেখতে পেয়েছি, সর্দিতে নাকে ফতফত হয়ে আছে, সেটাও আমরা দেখতে পেয়েছি, সেটাও বুঝতে পেরেছি। অথচ অথচ সেখানে মানুষকে প্রমাণ করতেই হবে ঢেঁড়সের যে টিনা সহবাস করেছে সেই কারণেই, শারীরিক সম্পর্ক করেছে সেই কারণেই টিনা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। হলো একটা কথা।
দ্বিতীয় কথা, আমরা বলি না যে গলাটা কি পরিমাণে ধরে আছে, গলাটা কি পরিমাণে ধরে আছে, এ কথা আমরা বলি না। এই কথাটা টিনাও বলেছে এবং টিনার বৌদিও বলেছে নাকটায় সেই পরিমাণে ধরে আছে। এবং ঢ্যাঁড়স সেখানে প্রশ্ন করছে যে তোকে কে ধরে রেখেছে, রাত্রেবেলা তুই তো বাড়িতে একা থাকিস, তুই তো ফ্ল্যাটে একা থাকিস, তাহলে তোকে কে ধরে রেখেছে? মানে আমি যুক্তি ভুলে যাচ্ছি। হ্যাঁ, আমি কথা যে বলবো যুক্তি দিয়ে আমি সেটা ভুলে যাচ্ছি, বিশ্বাস করো। আমরা সবসময় যেন যখন সর্দি হয়, কাশি হয়, আমরা কিন্তু বলি যে ইয়ে হয়ে যাচ্ছে, মানে গলা ধরে আছে বা নাকটা ধরে আছে, এরকম বলি না? সেটাকে নিয়ে ঢ্যাঁড়স বড় করে হাইলাইট করে বলছে নিশ্চয়ই রাত্রেবেলা কেউ টিনাকে ধরেছিল। ধরেছিল তো, সর্দি ধরেছিল, মাথা ব্যথা ধরেছিল, গলা ব্যথা ধরেছিল। এখানে কোনো পার্সনের কথা বলা হয়নি। এইসব ব্রেন নিয়ে, এইসব মানসিকতা নিয়ে, এইসব বুদ্ধি নিয়ে এরা ছিছিআইডি বাহিনী চালাচ্ছে এবং ছিছিআইডি বাহিনী চালিয়ে চালিয়ে মানে নোংরামির শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। শারীরিক সম্পর্ক করেছে, সেই জন্য টিনা অসুস্থ। রাত্রেবেলা কেন কে গলা ধরে রেখেছে, কে গলা ধরেছিল, এটা নিয়েও তার সমস্যা। তার সমস্যা কেন বাড়ির থেকে বেরিয়ে টিনা ওই মোড়টা, মানে চৌপতি মোড়টাকে টিনা দেখাচ্ছে না। চৌপতি মোড়ে আসতে টিনাকে লাগে নাকি অনেক কটা সময়, মানে কুড়ি বাইশ মিনিট লাগে সময় লাগে। তারপরে গিয়ে তার দাদার টোটোতে সে উঠছে। ওই কুড়ি বাইশ মিনিট কেন টোটো টোটোতে আসছে, বাইকে আসছে নাকি গাড়িতে আসছে, টিনা দেখাচ্ছে না। টিনা দেখাচ্ছে না, এটাই তার সমস্যা। টিনা কেন আসছে, কিসে আসছে, কিসে যাচ্ছে না যাচ্ছে, এটাতে তো টিনার সমস্যা নয়, মানে ঢেঁড়সের সমস্যা নয়। ঢেঁড়সের সমস্যা টিনা কোনো কন্টেন্ট দিচ্ছে না। ঢেঁড়সের সমস্যা টিনা বাড়ির থেকে বেরিয়ে এসে এই রাস্তাটা দেখাচ্ছে না। ঢেঁড়সের সমস্যা ওই রাস্তাটা সম্পর্কে টিনা কিছু বলতে মানে বলছে না এবং ঢেঁড়স কিছু জানতে পারছে না, যার জন্য ফ্ল্যাটের যে রহস্যভেদ সেটা কিন্তু ঢেঁড়স এখনও পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট করে উঠতে পারেনি। কারণ গতবার যে ঢেঁড়স ফ্ল্যাটের ব্যাপারে সম্পূর্ণ জেনে গেছিলো, তার জন্য কিন্তু নাইনটি পারসেন্ট দায়ী ছিল টিনা। টিনা বোকামির জন্য, টিনা স্বল্প বুদ্ধিতার কারণে আমি বলবো যে টিনা বারবার সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিল এবং সেখান থেকে ঢেঁড়স সমস্ত প্রমাণ নিয়ে ওই ফ্ল্যাটটা রিভিল করেছিল, ফ্ল্যাটটা কোথা থাকে সেটা রিভিল করেছিল এবং সেখানে বহু মানুষকে পাঠানো হয়েছিল টিনার উপরে অ্যাটাক করার জন্য। এটা কিন্তু আমরা টিনার ভিডিওর থেকেই শুনেছি।
এবং এইবার যখন টিনা ওই পুরনো শিক্ষায় শিক্ষিত হয়ে এখন যখন নতুন কোনো মানে অপরাধ করছে না বা কোনো কন্টেন্ট দিচ্ছে না বা কোনো ভুল করছে না, তখনই হয়ে গেছে ঢেঁড়সের মতন কিছু মানুষের সমস্যা। কেন টিনা কন্টেন্ট দিচ্ছে না, কেন টিনা ভিডিও দিচ্ছে না, কেন টিনা চৌপতির থেকে যে আসছে, বাড়ির থেকে বেরিয়ে চৌপতি অবধি যে আসছে সেই রাস্তাটুকু দেখাচ্ছে না? তা ব্লগিংটা ব্লগিংটা তো টিনার, টিনা ব্লগিং করে, ব্লগার টিনা, বাড়িটা টিনার, রাস মোবাইলটাও টিনা, এবং বাড়ির থেকে বেরিয়ে ওর যা ইচ্ছে হবে সেটাই ও করবে, যেটা মর্জি হবে সেটাই ও দেখাবে, যেটা ইচ্ছা হবে না সেটা ও দেখাবে না। ব্যক্তিগত জীবন, ওর ব্যক্তিগত মতামত, ওর ভিডিওতে ও কি দেখাবে না দেখাবে সেটা ওর ব্যক্তিগত মতামত। এখানে তুমি বলার কে ঢেঁড়স যে ও কেন দেখাচ্ছে না, দেখাতে হবেই, তার মানে হচ্ছে কি ফোকলার সাথে রয়েছে, তার মানেই ফোকলার সাথে রয়েছে। আমি যদি এখন গলা জলে নেমেও বলি না যে টিনার বাড়িতে ফোকলা নেই, টিনা ফোকলার সাথে থাকছে না, ফোকলার সাথে টিনার এখন সেরকম মানে আমি জানি না, আমি তো ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আমি ভিডিওতে কোনো কিছু দেখতে পাচ্ছি না, সেই জন্যই আমি জোর গলা করে বলছি দেখতে পাচ্ছি না। না আমি টিনার বাড়িতে কোনো ফোকলার উপস্থিতি লক্ষ্য করতে পারছি না, কিছু লক্ষ্য করতে পারছি, আমি তো কিছুই লক্ষ্য করতে পারছি না। কিভাবে ও বলতে পারে ঢেঁড়স যে তুমি কেন বাড়ির থেকে দেখার যাওয়া বেরোনোর পরে গোটাটা রাস্তা দেখাচ্ছে না, ওর ব্যক্তিগত ব্যাপার দেখাচ্ছে না। আর একটা জিনিস খুব ভালো আমি লক্ষ্য করলাম, টিনার বৌদির প্রতি কিন্তু আমাদের ঢেঁড়স ভাই ভীষণ সদয়, ভীষণ সদয়। বৌদি অল্প বয়স্ক, বৌদির না নাকে ব্যথা, কানে ব্যথা, গলা ব্যথা হয়েছে, যাদের আমাদের ঢেঁড়সের ভীষণ মানে কষ্ট হচ্ছে, বৌদিকে দিয়ে খাটানো হচ্ছে, বৌদিকে খাটিয়ে খাটিয়ে মারা হচ্ছে, তার জন্য কিন্তু এই যে মানে ঢেঁড়স ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছে। ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারলাম না, ননদের প্রতি এত রাগ আর বৌদির প্রতি এত ভালোবাসা কেন ঢেঁড়সের, সেটাই তো বুঝে উঠতে পারছি না। নাকি এখানে ঢেঁড়স অন্য কোনো চাল চালছে, ভেবেছে অন্যের বাড়ির থেকে মহিলারা মেয়েটা এসেছে এবং মেয়েটা যে ভালো, মেয়েটাকে ভালো বলে, মেয়েটাকে ভালো প্রশংসা করে আর শাশুড়িকে যদি বদনাম করা যায় বা ননদকে দিয়ে যদি কোনো বদনাম করা যায় তাহলে হয়তো সংসারটার মধ্যে ফাটল ধরতে পারে। হয়তো এই যে সুন্দর একটা ব্লগিং করছে, সুন্দর একটা পরিবেশ রয়েছে, হাসি টাট্টা খাওয়া দাওয়া ইয়ার কি ছল যা চলছে, মানে একটা নর্মাল ফ্যামিলিতে যা চলে সব কিছু চলছে, এটাই হচ্ছে আসল মুদ্রা। কারণ এর জন্যই কিন্তু ঢেঁড়স বলো আর অন্য কেউ বলো না কেন, ভীষণ সমস্যা হচ্ছে তাদের, ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে। তাহলে এখন ওরা করবেটা কি? যদি টিনা কিছুই না দেখায়, যদি কিছুই প্রকাশ না করে, তাহলে ভিডিওটা করবে কি করে?
ছিছি আইডি বাহিনী তো এখন কাজ করবে না। ছিছি আইডি বাহিনী তখনই কাজ করে যখন টিনা সব কিছু দেখায়, তখনই ছিছি আইডি বাহিনী তার অ্যাক্টিভ হয়ে যায়। আর যখন টিনা কিচ্ছু দেখায় না, নীরবে সব কাজ করে এবং চুপচাপ থাকে, তখন ছিছি আইডি বাহিনীর কোনো ধারের কাছে কিছুই পাওয়া যায় না, কারণ তখন তাদের বের করে নিয়ে আসার আর কোনো ক্ষমতা নেই। এবং তারপরেও যেটুক বের করেছে, যতটুকু বের করেছে, সম্পূর্ণটা ভুয়ো খবর, সম্পূর্ণটা মিথ্যে খবর, সম্পূর্ণটাই মানে কি বলবো, মানে এই যে প্রশংসা, বৌদির প্রতি প্রশংসা, এগুলো সম্পূর্ণটাই কিন্তু ওই সংসারে নষ্ট করার জন্য, ওই সংসারে আগুন লাগানোর জন্য এবং টিনাকে ওই সংসার থেকে বের করার জন্য, বুঝতে পেরেছো? আর বৌদি এবং টিনার মধ্যে একটা গন্ডগোল লাগানো হবে, টিনা আলাদা বৌদি আলাদা, এই যে একটা বন্ডিং চলছে সেটা যেন কোনো রকমভাবে না থাকে। এরা জীবনেও কোনোদিনও ভালো চায় না, এরা ভালো চাচ্ছে বৌদির, তার মানে এর পিছনে বিশাল বড় কোনো ষড়যন্ত্র রয়েছে, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। বললাম ছিছি আইডি বাহিনী, সত্যি সত্যি ছিছি করতে ইচ্ছা করছে তোদের মানে এইসব ভিডিও দেখে। চলো।